কে হইল। পাখিনি, তুমি মনে বড় আদর পেল। জীবন যৌবন তোমায় করব পাখি দান রে। হাই জলি পাখিনী, পাখিনি, আমি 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 তোমাকে ভালো করবো পাখিনী।
ওগো পাখিরাজ,
তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনী।
এখানেও নেই। ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে তোমার কোথাও দেখতে পাচ্ছি না, আমার ডাকে সাড়া দাও না পাখিরাজ।
পাখিনি, তুমি কোথায় পাখিনি? তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তাই তো আমি তোমাকে খুঁজি। কোথায় তুমি পাখিনি?
কোথায় তুমি পাখিরাজ? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না, আমার ডাকে সাড়া দাও না পাখিরাজ।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাই পাই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে আবে।
ওগো পাখিরাজ, আমি যে কোথাও দেখতে পাচ্ছি না, আমার ডাকে সাড়া দাও না পাখিরাজ।
পাখিনি, সাউন্ডটা বাড়ান, সাউন্ডটা মনিটর রুমটা বাড়ান। ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাই পাই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজিয়াবে।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও আমার পাখি রে, বনের পাখি রে, তোরে খুঁজে নাই পাই। তোকে যদি না পাই প্রাণের পাখি মরিব রে।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন পাখিরাজ?
ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাই পাই। গহমন বনে মাঝে পাখি তোরে খুঁজিয়াবে। পাখিনি,
কোথায় পাখিরাজ?
পাখিনি, ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাই পাই। গহমন বনে মাঝে পাখি তোরে খুঁজিয়াবে।
ওগো পাখিরাজ,
পাখিনি, তুমি কোথায় পাখিনি? ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে নাই পা। গহমন বনের মাঝে সাথী তোরে খুঁজিয়া বেড়া।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর। বনলতা নাট্যগোষ্ঠী নকল হইতে সাবধান।
পাখিনি,
বলো পাখিরাজ।
তোমাকে সারা বন জঙ্গল আমি খুঁজে পাচ্ছি পাখিনি, তুমি কোথায় ছিলে পাখিনি?
পাখিরাজ, আমি যে তোমাকে এত করে ডাকছি, তুমি আমার ডাকে সাড়া দিচ্ছিল না কেন?
হ্যাঁ পাখিনি, তার আগে বলো তোমার মুখটা তো মলিন কেন পাখিনি?
পাখিরাজ, 7 দিন ধরে তুমি ছিলে না, আর 7 দিন তোমার পাখিরা যে কোনো কিছু আহার করেনি।
পাখিনি, আমি তোমার জন্য কি করতে পারি পাখিনি?
পাখিরাজ, যেখান থেকে পারো আর যেভাবেই পারো না, তুমি তোমার পাখিনাকে কিছু আহার এনে দাও না।
হ্যাঁ এ কি বলছো পাখিনি? এই কমল মাঝে কোনো হার নেই পাখিনি। এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে হার এনে দেবো পাখিনি?
ওগো পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই ব্যবস্থা হবে।
পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো পাখিনি, আমি তো বলছি এই কমল মাঝে কোনো হার নেই। এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে হেরে এনে দেবো পাখিনি?
পাখিরাজ, চেষ্টা করে দেখো না, আমি যার ক্ষুধার জ্বালা সইতে পারছি না।
হ্যাঁ ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো পাখিনি, দেখি এই কমল মাঝে তোমার জন্য আহার সংগ্রহ করতে পারি কিনা। তুমি কিন্তু আমার সাথে যাবে পাখিনি।
পাখিরাজ, আমি যে ক্ষুধার জ্বালা চলতে পারছি না।
হ্যাঁ, তবু যে তোমার নাচতে নাচতে যেতে হবে আমার সাথে।
পাখিরাজ শোনো, তুমি যখন বলেছ অবশ্যই আমিও চেষ্টা করব।
হ্যাঁ ঠিক আছে পাখিনি, আর বিলম্ব না করি এবার তাই চলো।
ঠিক আছে পাখিরাজ, চলো।
ওরে কানে ছেড়ে পাখিনি আদারে এর লাগিয়া কি
আজকা আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর কালিয়া বনলতা নাট্যগোষ্ঠী।
পাখিনি যে বলছে রে কথায়া, রে পাখিরা রাজের কাছে রে, হাইরে গুতার জালাই অন্তর গজলে যেতে দে এওয়া মারে।
নকল হইতে সাবধান, আজ যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর কালিয়া বনলতা নাট্যগোষ্ঠী।
পাখিরা যে ডাইকারে বলে, হাইরে পাখিনি হিরো কাছে, হাইরে উইরা গিয়া কর দয়া কমন ইলের মাঝে। সেই কথা শুনিয়ারে পাখিনি হাইরে সুরনে উড়াল দিল ওরে, হাইরে সেই কথা শুনিয়ারে পাখিনি সুরে উড়াল দি। পাখিনি, আমরা কমল মাঝে চলে এসেছি পাখিনি, আমাদের কোনো ভয় নেই পাখিনি। কমল বিহিলে মাঝে রে যাইয়া হাইরে দিছে দু রে, হাইরে সেইখানেতে যাইয়া রে পাখিনি খুশি যে এ হই। পাখিনি সেইখানেতে যাইয়া রে পাখিনি হাইরে ইয়াদার দে কেতে পেল ওরে, হাইরে সেই নায়ার দেখারে পাখিনি খুশি যে এ হইল। পাখিনি তুমি মনে বড় আদার খেলো, সেই নায়ার খাইয়া রে পাখিনি হাইরে অসুস্থ হইল রে, হাইরে সেই নায়ার খাইয়া রে পাখিনি কাঁদিতে এ লাগিল।
এমন লাগছে কেন? আমার সারা শরীর যেন কেমন হয়ে যাচ্ছে।
পাখিনি, তুমি মনে ভরে আদার খেলো পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি।
আমার এমন লাগছে। পাখিরাজ, আমার যেন কেমন লাগছে, আমার এমন লাগছে কেন? ওগো পাখিরাজ,
পাখিনি,
ওগো পাখিরাজ,
পাখিনি, তোমার কি হয়েছে পাখিনি?
আমাকে তুমি কি আহার দিলে?
কেন পাখিনি? আমি তোমাকে অনেকটাই ভালো আদার দিয়েছি।
ওগো পাখিরাজ, এ হাঁটি করে আমার সারা শরীর বিষে যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ।
পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালো আদার দিয়েছি, খারাপ কোনো হার দেইনি পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে আর পারছি না, বিষের যন্ত্রণায় আমি মরে যাচ্ছি পাখিরাজ।
পাখিনি, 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 তুমি তো জানো পাখিনি, আমি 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 খারাপ কোনো হার দেইনি পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালো আদার দিয়েছি পাখিনি। তুমি তো জানো আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি পাখিনি।
ওগো পাখিরাজ, আমি জানি তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো, আমি যে এখন বিষের যন্ত্রণায় মরে যাচ্ছি পাখিরাজ।
হ্যাঁ পাখিনি, পাখিনি না, ও পাখিনি, পাখিনি, আমি আমি তোমাকে অনেকটাই ভালো আদার দিয়েছি পাখিনি। ভালোবাসার মানুষ কি কখনো খারাপ আদার দিতে পারে?
পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ, আমি যে আর পারছি না।
পাখিনি, পাখিনি, আমি আমি তোমাকে ভালো করবো পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি। কিনায়ার করিছে রে পাখিনি, পাখির অন্তর যা আই জলিয়া, আহারে হাইরে কি নায়া করছে রে পাখিনি অন্তর যা হাই জলি। পাখিনি, পাখিনি, আমি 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 তোমাকে ভালো করবো পাখিনি।
ওগো পাখিরাজ,
তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি।
ওগো পাখিরাজ,
পাখিরা যে বলছে রে কথা, হাইরে পাখিনি হিরো কাছে এ রে, হাইরে যেহি কান হইতে করছো গো আমার পাখি সেইখানে কে যা।
পাখিরাজ,
পাখিনি পাখিনি পাখিনি,
ওগো পাখিরাজ,
তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি। সেই কথা শুনিয়া রে পাখিনি, হাইরে সেইখানে হে যাইল ওরে, হাইরে সেইখানে যাইয়া রে পাখিনি দূর নদী। পাখিনি তুমি আদর ফেলে তো পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি।
পাখিরাজ,
সেইখানে হেতে যাইয়া রে পাখিনি, হাইরে ইয়াদার যে হে দেই ফেলে রে, হাইরে সেই নায়া ফেলে গো দিয়া পাখি ভালো হইয়া গেল। পাখিনি তুমি আদার ফেলে দাও পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি। পাখিনি
বলো পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
ওগো পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি আমার জন্য একটা বয়ে গেছে পাখিনি, তুমি তো সেই শিবের মাথার মনে খেয়ে ফেলেছিলে পাখিনি। তুমি তো জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি কি জানো তোমার ভালোবাসার জোরে আজ আমি তোমার কাছে ফিরে এসেছি।
হ্যাঁ তা তো আমি জানি পাখিনি, আমিও তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি, আমার জীবনের চাইতেও বেশি।
পাখিরাজ, তুমি তো আমাকে তোমার জীবনের চাইতে বেশি ভালোবাসো, তাই না?
হ্যাঁ অবশ্যই।
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
একে বলছো পাখিনি, ভালোবাসা হয় অন্তর থেকে, ভালোবাসা কখনো বোঝানো যায় না পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
হ্যাঁ কেন
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
পাখিনি? তুমি কি আমার সাথে দুষ্টুমি করছো পাখিনি?
না গো পাখিরাজ,
তাহলে
আমি শুধু পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাই।
আমি বুঝতে পেরেছি, সামনে তুমি যাকে দেখেছো তোমার তাকে পছন্দ হয়েছে, তাই তো তুমি আমার সাথে বারবার দুষ্টুমি করছো, তাই না?
পাখিরাজ, তুমি ছাড়া যে আমার আর কেউ নেই।
হ্যাঁ, তাই আমি বিশ্বাস করি না।
এটা তো আমি বিশ্বাস করি না যে তুমি আমাকে অনেকটা বেশি ভালোবাসো।
ঠিক আছে পাখিনি, আমি তোমার ভালোবাসার প্রমাণ দিয়ে ছাড়বো, তা না হলে তুমি আরেকজনের হাত ধরে চলেও যেতে পারো, তাই না?
পাখিরাজ, আমিও তোমার ভালোবাসা বুঝেই ছাড়বো।
ঠিক আছে, তাই হবে।
ঠিক আছে,
প্রভুকেরা খিয়া সাক্ষী, আমি তোমার ভালোবাসি,
সত্যি বলছো তো?
জীবন যৌবন তোমায় করব পাখি দান রে। মরণেরই ভয় করি না, তোমায় পাখি বল বুঝি না, মরতে হলে মরব দুইজন পাখি মিলে গো। আমি তোমার মনে রাজা, তুমি পাখি মনে রানী, সারা জনম রাখবো পাখি সনে।
আমি তোমায় ভালোবাসি, এই জীবনে চেয়েও বেশি, কোনো দিনও ভুলিতে পারবো না গো। পাখিনি, এবার তো বিশ্বাস হয়েছে আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
পাখিরাজ, তবু যে আমার বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, কেন পাখিনি, তুমি ভালোবাসার প্রমাণ চেয়েছো, আমি তোমাকে ভালোবাসার প্রমাণ দিয়েছি।
তুমি তো আমাকে ভালো করে বুঝে দিতেই পারছো না।
তাহলে কেমন করে বোঝাতে হবে পাখিনি?
যেমন করে বোঝালে আমি বুঝতে পারবো।
পাখিনি, তুমি কিন্তু আমার সাথে বারবার মস্কারি করছো পাখিনি, তাই না?
না গো পাখিরাজ, আমি শুধু আমার পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাচ্ছি।
তাহলে পাখিনি,
বলো না
এখানে অনেকগুলো পাখিরাজ আছে, তাদের মুখ দেখে তুমি কোনটা পছন্দ করে ফেলেছো জানি না, তাই তো বলছি, এই জন্যই তুমি আমাকে বারবার এইভাবে প্রশ্ন করছো, তাই না?
পাখিরাজ, তোমার কি কোনো জায়গায় কোনো পাখি নেই খাঁচার ভিতরে বন্দি আছে?
হ্যাঁ,
যা
আমি তো বলিনি তোমাকে, কারণ আমি তোমার ভালোবাসার প্রমাণ বারবার দিচ্ছি। তাহলে তুমি আমাকে এই কথা কেন বলো পাখিনি?
পাখিরাজ, তুমি কিভাবে আমাকে বারবার দিচ্ছ, একবারে তো দিতে পারছো না।
আবার বলছো আমার বিশ্বাস হচ্ছে না। এবার আমি তোমাকে বিশ্বাস করেই ছাড়বো পাখিনি।
ঠিক আছে, দেখা যাক পারো কি না।
ঠিক আছে, তাই হবে।
ঠিক আছে।
পাখির মিলন গীতি, পাখির মিলন গীতি কবু ভুলো না, ব্যথা দিয়ে ও গো পাখি চলে যেও না, ব্যথা দিয়ে ও গো পাখি চলে যেও না। পাখির মিষ্টি হাসি বাসি কত ভালোবাসি, পাখির মিষ্টি হাসি বাসি কত ভালোবাসি, তুমি আমার কালো পাখি, তুমি আমার কালো পাখি, রাইকে বলো না, ব্যথা দিয়ে ও গো পাখি চলে যেও না, ব্যথা দিয়ে ও গো পাখি চলে যেও না। পাখির মিষ্টি হাসি বাসি কত ভালোবাসি, তোমার মিষ্টি হাসি বাসি কত ভালোবাসি, তুমি আমার কালো পাখি, তুমি আমার কালো পাখি, রাইকে বলো না, ব্যথা দিয়ে ও গো পাখি চলে যেও না, ব্যথা দিয়ে ও গো পাখি চলে যেও না। পাখির মিলন গীতি, পাখির মিলন গীতি কবু বলো না, ব্যথা দিয়ে ও গো পাখি চলে যেও না, ব্যথা দিয়ে ও গো পাখি চলে যেও না, ব্যথা দিয়ে ও গো পাখি চলে যেও না। পাখিনি, এবার তো বিশ্বাস হয়েছে আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
হ্যাঁ গো পাখিরাজ।
ঠিক আছে, আর বিলম্ব না করে এবার চলো আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিই।
ঠিক আছে পাখিরাজ, চলো।
চলো চলো প্রাণে আমার পাখি, পাখি চলো যা আই চলি হাই গো ধীরে ধীরে চলছে আমার পাখি, পাখি গুরু দেবের কাছে। হাইরে নাচি না সীতে আমার পাখি, পাখি যাচ্ছে দে দেবের কাছে। হাইরে চলো চলো প্রাণে আমার পাখি, পাখি চলো যা আই চলিয়া।
Hello hello.